সালের আঠাশে অক্টোবর চার দলীয় জোট সরকারের শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের দিন ছিল, কিন্তু সেদিন সেই ফ্যাসিস্ট লেডি শেখ হাসিনা সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে লগি বৈঠা দিয়ে রাজপথে নেমে আসার যে নির্দেশ দিয়েছিল, তার অংশ হিসাবে আমাদের শান্তিপূর্ণ সমাবেশে সেদিন আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সন্ত্রাসীরা সেদিন হামলা চালিয়ে আমাদের অসংখ্য ভাইদেরকে শহীদ করেছিল এবং পল্টনে আওয়ামী লীগ যেই তাণ্ডব চালিয়েছিল, এর মাধ্যমে চব্বিশের হত্যাকাণ্ডের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে বড় জঙ্গি সংগঠনের নাম। সেদিন তারা যেই তাণ্ডব পরিচালনা করেছিল, এটি আইয়ামে জাহিলিয়াত, হালাকু খান, চেঙ্গিস খান সহ সকল ইতিহাসের বর্বরতার, অমানবিকতার, পৈশাচিকতার ইতিহাসকে হার মানিয়েছিল। আজকের সেই হত্যাকাণ্ডের খুনিদের গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকের সেই দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরের লগি বৈঠার যেই তাণ্ডব চালানো হয়েছিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের আজকের বিক্ষোভ মিছিল।